আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে বাটন ফোনে সিম রেখে নগদ কিভাবে নগদ অ্যাপস কিভাবে আমরা লগ ইন করবো। হ্যাঁ, তো তার আগে আমি প্রথমে বলে নিচ্ছি অ্যাপসগুলো আপনারা কোথায় পাবেন। এই যে আমাদের অ্যাপসগুলো, বিভিন্ন ধরনের প্রিমিয়াম অ্যাপসগুলো আমাদের এই এই চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। হ্যাঁ, এই চ্যানেল চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? যাদের লাগবে আর ডিসক্রিপশন বক্সে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাপস ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে bkash Nagad rocket clone apps কিন্তু আমরা ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? তো স্যার বিভিন্ন ধরনের অ্যাপস আছে, আপনারা এখানে দুইটা ফাইলে ক্লিক করলে পরে দেখতে পারবেন বিভিন্ন অ্যাপস আছে, আপনাদের যার যেটা চাহিদা ওইটা নিতে পারবেন, ঠিক আছে? অনেক ধরনের যে বাংলাদেশি ডিফেন টিফেন অনেক কিছু আছে, তো আপনারা জয়েন হয়ে নেবেন অবশ্যই। তো চলেন আমরা মূল ভিডিওতে শুরু করি। হ্যাঁ, তো মূল ভিডিওতে যাওয়ার জন্য আমাদের কি লাগবে? একটা ক্লোন অ্যাপস লাগবে, ক্লোন অ্যাপস প্রো অথবা ডুয়াল স্পেস অথবা ক্লোন মাস্টার, তিনটা থেকে একটা হলেই হবে। প্লাস কি লাগবে? নগদ মুড অ্যাপসটা লাগবে, নগদ মুড অ্যাপসটা যেটা আমরা মুড করে দিব, ঠিক আছে? তো অ্যাপসটা কোথায় পাবেন বা কিভাবে পাবেন ওইটা আমি ভিডিও শেষে বলে দিব, ঠিক আছে? তো তো আমরা কি করি, প্রথমে আমরা ক্লোন অ্যাপসে ঢুকবো। ক্লোন অ্যাপসে আমরা ঢুকে ঢুকলাম, ঢোকার পরে আমরা এখানে প্লাস চিহ্ন আছে, দেখেন নিচে দেখেন প্লাস চিহ্ন আছে, এই যে এখানে প্লাস চিহ্ন। যদি আমি আরো সুন্দরভাবে দেখাই এখান থেকে, এই যে নিচে দেখেন, নিচে এই যে এখানে, ঠিক আছে, এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এই প্লাস চিহ্নতে আমি ক্লিক করলাম। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যতগুলা অ্যাপস আছে সবগুলা কিন্তু এখানে শো করবে। আপনারা স্ক্রল করে নিচে দেখবেন একটু, যেখানে আপনারা নগদ অ্যাপসটা দেখবেন ওইখান থেকে দেখবেন প্লাস বাটন আছে এখানে, এই যে প্লাস বাটন, প্লাস বাটনে ক্লিক করে আপনারা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন প্লাস বাটন, এখানে ক্লিক করে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমি প্লাস বাটনে ক্লিক করলাম, দেখেন এভাবে চলে আসছে। তো এখানে একটু কাজ আছে, এখানে কাজটা কি হচ্ছে যদি আমি একটু দেখাই, এই যে এখানে দেখেন, এই যে এখানে নামটা দেখেন, নামটা নামটা এই যে নামটা, এখানে যে নামটা আছে এই নামটা আমরা একটু পরিবর্তন করে নিব, ঠিক আছে? যেমন নগদ এখানে ওয়ান টু দিতে পারেন, বা আমি যেহেতু রবি সিম, আমার রবি সিম দিয়ে লগ ইন করবো, আমি রবি লিখে নিলাম, ঠিক আছে? তারপরে আমরা কি করবো, তারপরে এখানে একটু দেখেন, আচ্ছা এখানে হচ্ছে ওই যে এখানে দেখবেন, এই যে এখানে এখানে এইটাতে ক্লিক করবেন, স্ট্যান্ডার্ড ক্লোন ইনস্টলেশন, ঠিক আছে? ওই পাশেরটাতে কিন্তু ভুলেও ক্লিক করবেন না, এই যে এটা, এটাতে কিন্তু ভুলেও ক্লিক করবেন না, এটাতে, এই যে এটাতে, এটাতে কিন্তু ভুলেও ক্লিক করা যাবে না, এটা দিয়ে করলে কিন্তু হবে না, ঠিক আছে? করতে হবে আপনাদেরকে এটা দিয়ে, এটা দিয়ে, এই যে এটা দিয়ে, এটা দিয়ে করতে হবে, ঠিক আছে? অবশ্যই এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করে দিই। এই যে দেখেন, এভাবে কিন্তু ইনস্টল প্রসেসিং আসবে। তো এখান থেকে আপনারা এই যে প্যাকেজ ইনস্টলার আছে, প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন, ঠিক আছে? ইনস্টলে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এই যে আমার এটা ইনস্টল হয়ে গেল, ঠিক আছে? তো আমি এটা ওপেন দেব, কোনো কিছু করতে হবে না, যেহেতু ম্যানুয়াল ওটিপি আছে, এগুলো কোনো পারমিশন দেওয়া লাগবে না, এস এম এস পারমিশন বা কিছু বলেন, এগুলো কিচ্ছু লাগবে না, জাস্ট ওপেন করে নেবেন। শুধু লোকেশন পারমিশনটা অফ রাখবেন, লোকেশন পারমিশনটা অফ রাখলে একটু ভালো কাজ করে। তো আমরা একটু অপেক্ষা করি, অ্যাপসটা লগ ইন হোক। আচ্ছা, আপনাদেরকে এভাবে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার আমি আমার রবি নাম্বার দিয়ে নিচ্ছি, যেটা বাটন ফোনে আমার লাগানো আছে, ঠিক আছে? আপনারা আপনাদের আপনার নগদ নাম্বারটা ওটাই নেবেন, যে কোনো ফোনে থাকুক সমস্যা নাই, শুধু ওটিপিটা হাত দিয়ে বসাইলেই হবে। ওটিপিটা যে কোনোভাবে বসাইতে পারলেই হলো। আচ্ছা, আমি আমার নাম্বারটা আমি উঠাই দিলাম, ঠিক আছে? তারপরে লগ ইনে ক্লিক করবো। লগ ইন, এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করে দিলাম। তো এখানে আপনার পিনটা চাইবে, পিনটা আপনি দিয়ে দিবেন। আমার পিনটা আমি একটু হাইড রাখছি। তো আমার পিনটা দেওয়া হয়ে গেছে। পিনটা দেওয়া হয়ে গেলে সাইন ইনে ক্লিক করবেন। এই যে এখানে সাইন ইন, সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করলে এখানে ওটিপি বসাতে হবে। এখানে দুইটা টাচ করবেন, টাচ করলেই বাটনটা কিন্তু চলে আসবে, টাইপ করার বাটনটা। এই যে আমার ওটিপিটা চলে আসছে ওই মোবাইলে, আমি ওটিপিটা টাইপ করে বসাই দিব। তেহত্তর পঁয়ত্রিশ ষোলো, তেহত্তর পঁয়ত্রিশ ষোলো। এখানে কিন্তু একটু দ্রুত কাজ করবেন, ঠিক আছে? এখানে একটু দ্রুত কাজ করবেন, তাহলে দেখবেন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে লগ ইন করবেন। এটা হচ্ছে লগ ইন প্রসেস আজকে দেখালাম। তো আমি বলছিলাম যে ভিডিওতে কিভাবে অ্যাপসটা পাবেন। অ্যাপসটা পাওয়ার জন্য আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক। হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক দিবেন, যাদের প্রয়োজন হবে একদম অল্প টাকায় দিব, একদম অল্প টাকায় অ্যাপসটি আপনাদের আপনারা পেয়ে যাবেন। ক্লোন অ্যাপস প্রোটাও পেয়ে যাবেন, আবার নগদ অ্যাপসটাও পেয়ে যাবেন, ঠিক আছে? দুটোটাই একসাথে নিতে পারবেন, একদম অল্প টাকা নিব।